Hey guys, welcome everybody my new face ব্লগে। তো আজ আমরা এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। হ্যাঁ, ঠিক শুনেছো, সেই সন্তোষ মিত্র স্কোয়ার যেখানে খুবই নামকরা অ্যাকচুয়ালি দুর্গাপুজো হয়, সেই সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা এসেছি আজ। তো আসার কারণ হচ্ছে আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে প্রত্যেক বছর এখানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়, যার নাম এক টুকরো শান্তিনিকেতন। গত 3 বছর ধরে আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে বসন্ত উৎসবের আয়োজন করা হচ্ছে। 25শে মার্চ মানে এই বছর 2024-এ আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে খুবই সুন্দরভাবে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই কীরকম বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠটা, যেখানটায় দেখতে পাচ্ছ আমাদের দুর্গাপুজো হয়, এই জায়গাটা ঠিক দুর্গাপুজো হয়। খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছ কালারফুল কাপড় দিয়ে এই জায়গাটা বানানো হয়েছে খুবই সুন্দরভাবে। মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি ভিতরটাই ঠিক বসন্ত উৎসব এই জায়গাটা করা হবে। তো দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা জুড়ে এই বসন্ত উৎসবের ব্যবস্থা করেছে। তোমরা অনেক বোলপুর শান্তিনিকেতন গেছো বা শুনেছো, যারা বোলপুর শান্তিনিকেতন যায়নি বা গেছে তাদেরকে বলবো একবার হলেও এই আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে এক টুকরো শান্তিনিকেতনে একবার এসো। খুবই সুন্দরভাবে কিন্তু এখানে বসন্ত উৎসব হয়। আর একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে যেরকম বোলপুর শান্তিনিকেতনে তোমরা গেলে ওখানটায় দেখবে ওখানে কোনো রং খেলা হয় না, শুধু আবির খেলা হয়। ঠিক সেরকমই ব্যবস্থা করেছে আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে। এখানে রং খেলা একদম হয় না, শুধু আবির খেলা হয়, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো এই সন্তোষ মিত্র স্কোয়ারে শুধু বসন্ত উৎসব হবে না, তার সাথে এখানে ছোট্ট করে একটা প্রোগ্রাম হবে। আর তার সাথে এখানে যারা বসন্ত উৎসব করতে যারা আসবে বা যারা খেলবে তাদের জন্য এখানে ঘি পোয়া বা মালপোয়ার খাওয়ানোর এখানে ব্যবস্থা করা হয় প্রত্যেক বছর। তো এই বছরও মনে হয় হবে। অবশ্য আমি তো আসছি আমাদের এই সন্তোষ মিত্র স্কোয়ারে বসন্ত উৎসব খেলার জন্য। তোমরা কে কে আসতে চাও বা আসছো অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে। আর তার আগে আমি এই বসন্ত উৎসবের টাইমিংটা তোমাদেরকে বলে দিই। সকাল 10টার সময় এই সন্তোষ মিত্র স্কোয়ারের বসন্ত উৎসব চালু হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল খুবই তাড়াতাড়ি তোমার সাথে দেখা হচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে দোল উৎসবে। যারা যারা আসতে পারবে না এই সন্তোষ মিত্র স্কোয়ারে, তারা আমার ভিডিও দেখে নিও যে কিভাবে এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে অ্যাকচুয়ালি বসন্ত উৎসব খেলা হয় আর কীরকম সুন্দরভাবে হচ্ছে, সব কিছু ইনফরমেশান আমি আগামীকাল আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আবার নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।